বোচাগঞ্জে জাকের পার্টির জনসভা ও র‍্যালি অনুষ্ঠিত। রনজিৎ সরকার রাজ দিনাজপুর প্রতিনিধি। দেশের চলমান পরিস্থিতিতে জনগণকে শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলার ১ নং নাফানগর ইউনিয়নে সাংগঠনিক জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বিরল বোচাগঞ্জ উপজেলা জাকের পার্টি ও সকল সহযোগী সংগঠনের আয়োজনে বড় সুলতানপুর উচ্চ বিদ্যালয় মাঠে এ জনসভা অনুষ্ঠিত হয়। সভায় কৃষক ফ্রন্ট এর বোচাগঞ্জ শাখার সভাপতি খলিলুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাকের পার্টির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মহিউদ্দিন ফকির। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দিনাজপুর জাকের পার্ট সভাপতি আব্দুল কুদ্দুস মোল্লা, মৃত্তিকা ফ্রন্টের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ফিরোজ মাল, দিনাজপুর জাকের পার্টির সিনিয়র সহ সভাপতি মতিউর রহমান, সাধারণ সম্পাদক মজিবুর হক, কৃষক ফ্রন্টের কেন্দ্রীয় সহ সভাপতি ও জেলার সভাপতি আফজাল হোসেন, দিনাজপুর যুব স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি সাহেব জামান বাবু, জেলা স্বেচ্ছাসেবক ফ্রন্টের সভাপতি আব্দুল মালেক, বিরল উপজেলা জাকের পার্টির সভাপতি আনোয়ার হোসেন ও কাহারোল উপজেলার সভাপতি নূর এ আলম। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ছাত্র ফ্রন্টের জেলার সভাপতি মোজাহারুল ইসলাম। এ সময় জাকের পার্টি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেন।
ফেন্সিডিলের আড্ডাখানা বানিয়ে মদ, গাঁজা, আফিম, হেরোইন, ইয়াবা, ক্রিস্টাল ম্যাথের মতো যুব সমাজকে ধ্বংস করার মারণাস্ত্র দেশে পাচার করে ধ্বংস করলেন দেশের যুব সমাজকে, পাশাপাশি ধ্বংস করলেন দেশের কৃষক সমাজকে।
মূল্যবান ভোট দিয়ে জাকের পার্টিকে সংসদে যাওয়ার ব্যবস্থা করে দিবেন।